আসসালামু আলাইকুম। আমি আছি আমাদের ছাদ বাগানে। আজকে আপনাদের দেখাবো আমার ছাদ বাগানে কি কি গাছে ফল আছে। শুধু ফলগুলোই দেখাবো, আর কিছু দেখাবো না আজকে। তো এই হলো পেঁপে গাছ। পেঁপে গাছে প্রচুর পরিমাণে পেঁপে আছে, বিশাল মোটা মোটা পেঁপে। এই একটা পেঁপে গাছ আর এই একটা পেঁপে গাছ। পেঁপে গাছে প্রচুর ফল, আগা থেকে গোড়া পর্যন্ত সাজানো। এই একটা আর এই একটা। আর পেয়ারা গাছে পেয়ারা আছে, পাতার ভিতরে কোথায় যেন দেখলাম। পেয়ারা সব খাওয়া শেষ, তো আবার নতুন করে ধরবে। যে এই গাছটাতে পেয়ারা আছে, এই পেয়ারা গাছে পেয়ারা আছে। এই যে পেয়ারা, ওই যে নিচে আছে, এই যে নিচের ডালগুলো পেয়ারা ভর্তি। আর সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে ডালিম। এই যে আনার, আনার গাছে পাকিস্তানি আনার। এই গাছে কটা, চারটা পাঁচটা আছে। আর আপেল গাছে এখন আপেল ধরে নাই, এবার শীতকালে ফুল আসবে। আর এই হলো কামরাঙ্গা। কামরাঙ্গা গাছে প্রচুর পরিমাণে কামরাঙ্গা হয়। পোলাপান প্রতিদিন ছাদে আসে, পাড়ে আর খায়। এই যে কয়টা আছে, এই কটা পাকা, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছয়টা আছে। এগুলো হচ্ছে পাকা কামরাঙ্গা। এই যে আজকে তুলে ফেলবো। এটা বারোমাসি কামরাঙ্গা। ওই যে পাকা কামরাঙ্গা, এই যে এদিকে হচ্ছে ফুল, এই যে ছোট ফল, আবার এই যে এদিকে একটু বড় ফল, এই যে এদিকে বড় ফল। আর দেখেন কিভাবে কামরাঙ্গা ধরেছে। এইগুলো সব কামরাঙ্গা। এই কামরাঙ্গা প্রচুর মিষ্টি। এই নর্মাল বাজারে যেসব কামরাঙ্গা পাওয়া যায় ওরকম না। এই যে উপরে ফুল দেখেন, এই যে এগুলো সব ফুল। আর ওইদিকে পাকা কামরাঙ্গা, এদিকে কাঁচা কামরাঙ্গা। এই যে গাছ ছোট কিন্তু প্রচুর পরিমাণে ফল আসে। এই গাছ অন্তত এখনো 200 থেকে 300 ফল আছে এই ছোট্ট একটা গাছে। আর নিচে আছে 4-5টা পাকা। আর এই হলো, এটা তো ফল না, এটা বেগুন। এই যে বেগুন, বেগুন ধরে আছে। আর আপাতত কোনো গাছে ফল দেখছি না আর কি, হালকা বৃষ্টি পড়ছে। তো এই ছিল আজকে আমার ছাদ বাগানের ফলের আপডেট। আবার যখন যে গাছে ফল ধরবে সেই গাছ তখন আপনাদেরকে আবার দেখাবো। ওকে, thank you, আসসালামু আলাইকুম।